শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে দুপুরবেলা থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো বসে বসে টিভি দেখছে। ইভানকে নিয়ে স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে কিছুক্ষণ আগেই এসেছি। আর ওই যে জামা কাপড় মেশিনে ধুচ্ছি, আর এদিকে সোনাও চলে এসেছে স্কুল থেকে। তো এখন বসে বসে কি খাচ্ছে দেখো। আজকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, তো সব বান্ধবীদের দিয়ে দিয়েছে। বাড়ি এসে বলছে যে পাস্তা আছে কিনা আমাকে একটু দাও। তো দেখো এই বাটিতে একটু ছিল, বেশি বানিয়েছিলাম, তাই ও এখন বসে বসে খাচ্ছে। কেমন হয়েছিল? ভালো হয়েছিল। এই জন্য সব দিয়ে এসছে ওর বান্ধবীদের, বলছে আমার মনটা ভরেনি খেয়ে, তো আমাকে আর একটু দাও। আর এ খায়নি পাস্তা, এর পছন্দ হয়নি, কারণ ঝাল ছিল সেই জন্য। পাপা তোমার পাস্তা পছন্দ হয়নি? পছন্দ হয়নি? পাস্তাতে একটু লঙ্কা দিয়েছিলাম, মানে ঝাল ঝাল বানিয়েছিলাম, তো খেতে সেই জন্য ভালো হয়েছিল। তো একজনা ভালো খেয়েছে আর একজনা খায়নি, মানে ছোটটা একদম ছয়নি, কারণ ঝাল হয়েছে। এই যে এখানে মুগ ডাল বানাচ্ছি লাউ দিয়ে, প্রায় হয়ে গেছে, নামিয়েই নেবো এখন। আর এইদিকে রয়েছে এই যে আলু ভাজা। তো আজকে দুপুরের মেনু হলো মুগ ডাল আর আলু ভাজা। চলে এলাম এই যে এই পাতাটা তুলতে। দেখো বলো তো এটা কি পাতা? আসলে ইভানের পেট খারাপ হয়েছে, তাই ভাবছি এই পাতাটার রস দেবো ওকে খেতে। তো এটা ভালো করে ধুয়ে তারপর বেটে লবণ দিয়ে খাইয়ে দেবো। এই পাতাটা খেলে না খুব ভালো উপকার হয়, পেট ব্যথা কমে যায়। আমরা ছোটোবেলায় খুব খেতাম, তো সেই জন্যই আর কি এই যে গাছটা লাগিয়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে গাছটা দেখো। আর ছোটোবেলায় কিন্তু আমরা এগুলোই খেতাম সব সময়, গ্যাস হলেও এই পাতাটা খেতাম, কারণ আগে তো অত গ্যাসের ওষুধ খেতাম না, এই পাতাটাই খেতাম। আর এখন তো সব সময় গ্যাসের ওষুধ খাই। দেখো পাতাটা খুব সুন্দর, একে পাথরকুচির পাতা বলে। কে কে চেনো কমেন্টস করে জানাবে। পাতাটা এই যে বেটে নিয়েছি, আর এই যে আগেই অনেকটা রস বের করে নিয়েছি, এখন এই যে বাদ বাকিটুকু বের করে নিচ্ছি। এটা খাওয়া কিন্তু খুবই ভালো, এটা খেতে একটু কষকষ লাগে দেখো অনেকটা, কিন্তু ইভান খেতে চাইবে না, তবুও জোর করে ওকে খাওয়াতে হবে। তো এর মধ্যে এখন একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, খুব বেশি দেবো না। দেখো দৌড়ে পালালো, খাবে না। না বাবা একটু খাও, জোর করে খাওয়াবো কিন্তু তাহলে।
খাবি?
খাবি?
আমি তো খাবো না।
তুমি খাবে, দিদিও খাবে, দিদিও খাবে। হ্যাঁ এই দেখো, এই দেখো কত সুন্দর জুস এটা। দেখো কাণ্ড বন্ধুরা কি করছে। আমি কম্বলের মধ্যে শুয়েছিলাম, আর এই যে ইভান কম্বলের ভেতর ঢুকে এই যে নেল পালিশ এনে পরিয়ে দিচ্ছে আমাকে। দেখো আমি বুঝতেও পারিনি। হ্যাঁ তুই এর ভেতরে ঢুকে দিয়েছো? তা পড়াও দেখি কিভাবে পড়াচ্ছ।
হ্যাঁ,
এর ভয়েই আর কি আমি কোনো নেল পলিশ পরি না, খুব নষ্ট করে আর নিজেও পরে, তো সেই কারণে আর কি। কিন্তু ও কোথার থেকে পেয়েছে জানি না, এনে এই যে এখন পরিয়ে দিচ্ছে।
ওইটাতে ওই পার্পল ঝুড়িতে।
কোথায় পেয়েছো? পার্পেল ঝুড়িতে।
হুম,
এখন ঘুমানোর টাইম, কিন্তু ঘুমোতে আসছে না। এই দেখো বদমাশি করছে। হুম, দেখো এই এক পায়ে একটা বেঁচে আছে।
এক একটা বেঁচে আছে,
এই যে পড়াচ্ছে দেখো, আর পড়াতে গিয়ে যা অবস্থা, ও নিজে পুরো হ্যাঁ পড়ে গেছে।
এই যে পড়ে গেছে। আমি উল্টো করে দিয়েছি তাই পড়ে গেছে এগুলো।
আচ্ছা তুমি উল্টো করে দিয়েছিলে তাই পড়ে গেছে।
হুম,
যা দেখো ওর হাতের অবস্থা কি হয়েছে। দাও আর একটা বাকি আছে, ওটা পরিয়ে দাও, পরিয়ে দাও আর একটা। অবস্থাটা দেখো, হ্যাঁ কি হয়েছে দেখো।
এই এই পাটা উপর।
হ্যাঁ হ্যাঁ এই পাটা বাস। হ্যাঁ, ইভান অনেক বড় হয়ে গেছে এখন, দেখো ওর মাকে সাজাচ্ছে কি সুন্দর করে, কিভাবে নেল পলিশ করতে হয় সব শিখে গেছে দেখো। কমপ্লিট?
তুমি যেভাবে করো তাই আমি করে নিলাম।
হ্যাঁ
তুমি তুমি যেভাবে করো আমি দেখে নিলাম আর করলাম।
হ্যাঁ, ও বাবা, তো কমপ্লিট। হ্যাঁ বাহ, thank you.
হুম, না
এখন বসে পড়েছি এই যে পানি ফল কাটতে। তো ইভানকে বললাম যে একটু বই পড়তে, বলছে আগে পানি ফল কেটে দাও তাহলে বই পড়বো। তো সেই জন্য এখন পানি ফল কাটতে বসেছি। আর ও এই ফলটা ভীষণ পছন্দ করছে, আগে কোনোদিন খায়নি অবশ্য, এই প্রথম খাচ্ছে। তো খেয়ে ওর ভালো লেগেছে, তো সেই কারণেই আর কি ও এটা খাওয়ার জন্য খুব জিদ করছে যে আমাকে এটা দাও। আর দোকানে গেলে পরে আগে এই ফলটা যদি দেখতে পায় তো আগে এটাই নেয় ও। আসলে খেতেও তো ভালো লাগে এই ফলটা, ছোটবেলায় কিন্তু আমরা অনেক খেয়েছি। অনেকে আবার এগুলো সিদ্ধ করে খায়, মানে এখানে যারা আছে বিহারিরা, ওরা একদিন বলছিল যে এগুলো সিদ্ধ করে খেতে হয়, কিন্তু আমরা কোনোদিন খাইনি। একদিন ভাবছি যে সিদ্ধ করে খাবো, কেমন লাগে, বলছিল খুব ভালো লাগে সিদ্ধ করে খেতে, কিন্তু আমি আর সিদ্ধ টিদ্ধ করছি না, এখন কাঁচাটাই এই যে কেটে দিচ্ছি, এটাই খেয়ে নেবে। চাট মশলা দিয়ে দিয়ে দেবো এখন। এই দেখো, কে খাবে এটা?
আমি
তোমাকে দেখা যাচ্ছে না।
আমি
তুমি কোথায়? কে খাবে? কে খাবে এটা? কে খাবে?
আমি আমি
তুমি খাবে? তোমার খুব ভালো লাগে? হ্যাঁ, ও বাবা, চলো একটু ধুয়ে দিই, কেটেছি তাই এটা ধুয়ে দেবো না? তারপরে কি দেবো? চাট মশলা। হ্যাঁ, তারপর পড়াশোনা কে করবে? পড়াশোনা কে করবে? তুমি? হিন্দি অ আ লিখবে তো? অ আ লিখবে এখন? অ আ।
কি লিখবে এখন? এটা তো ইভান এই যে এখন হোমওয়ার্ক করছে, অ আ লিখছে। দেখো এই যে ও দেখে দেখে মোটামুটি আর কি লিখতে পারে, কিন্তু একবার যখন রেগে যায় তখন আর কেউ ওকে বই পড়াতে পারে না। না বাবা,
একটা নয়, এইভাবে এইভাবে, আর এই উপরে দিয়ে
একটা স্ট্রেট লাইন। হ্যাঁ হুম হ্যাঁ। ও বাবা, তুমি তো শিখে গেছো, নিচে টান দাও। গুড, যা ম্যাডাম শিখিয়েছে, গুড।
ম্যাডাম শিখেছে।
লেখো, ও দেখলে লিখতে পারে, কিন্তু কোনো একটা অক্ষর যদি ও ভুল লেখে, তারপরে মানে আমরা যদি কেউ কিছু বলি যে একটু ভুল হয়ে গেছে, তখন ও আর মানতে রাজি হয় না। তো হ্যাঁ
মা এটা কেন? এটা কেন?
হুম এই না, হ্যাঁ হ্যাঁ লেখো, হ্যাঁ এই না।
এটা এইসে আইনা। এইটা এইটা আইনা।
আর হাতটার অবস্থা দেখেছো, নেল পলিশ লাগিয়েছে হাতে পায়ে সব জায়গা।
এই
কে ফার্স্ট হয়, দিদি না তুমি? তাড়াতাড়ি।
লিখতে হবে না, আস্তে আস্তে লিখতে হবে।
আচ্ছা ঠিক আছে লেখো। তো এই যে এখানেও সোনা বসে পড়েছে হোমওয়ার্ক নিয়ে, এখন দুই ভাই বোনকে আর কি পড়াতে বসেছি। তো চলো এদের একটু পড়িয়ে নিই এখন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।